আজকে আপনাদেরকে পাকিস্তানি ফ্যানের কালেকশন কিন্তু দেখাবো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কয়েল হান্ড্রেড পার্সেন্ট কয়েল 100% হান্ড্রেড কয়েল ওকে চমৎকার কিন্তু এছাড়াও কি মডেল আছে আরো অনেকগুলো মডেল আছে আমি চলেন তাহলে আমরা দেখাই এই যে দেখেন একবারে লাক্সারিাস মডেল এটা ফাস্টপাকা এটা ফাস্টপাকা এটা ফাস্টপাকা খুব সুন্দর কালেকশন ওকে আমাদের আবার চারপাকা তিনপাকা অনেকগুলা কালেকশন আছে এই দেখেন এই পাশে কিন্তু অসংক অসংক ডিজাইন অসংক অসংক মডেল কিন্তু আপনারা পাবেন যারা লাক্সারিাস মডেলের হচ্ছে বাড়ি করছেন বাসার ডেকোরেশনের সাথে ম্যাচিং করে